নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো মঈন আলী ও লিয়াম লিভিংস্টোনের মধ্যে IPL ক্রিকেটে কোন ক্রিকেটার সবথেকে বেশি সফল। Personal information: Moeen Ali, date of birth আঠেরোই জুন উনিশশো সাতাশি। লিয়াম লিভিংস্টোন চারই আগস্ট উনিশশো তিরানব্বই। মঈন আলী এজ সাঁইত্রিশ বছর, লিয়াম লিভিংস্টোন একত্রিশ বছর। মঈন আলী হাইট ছ ফুট, লিয়াম লিভিংস্টোন ছ ফুট দুই ইঞ্চি। Moeen Ali batting style left handed batsman, Liam Livingstone right handed batsman. I P L cricket career: Moeen Ali match খেলেছেন সত্তরটা, লিয়াম লিভিংস্টোন ছচল্লিশটা। মঈন আলী আটান্ন ইনিংসে রান করেছেন এক হাজার একশো সাতষট্টি, লিভিংস্টোন পঁয়তাল্লিশ ইনিংসে রান করেছেন এক হাজার ছাব্বিশ। মঈন আলী বল খেলেছেন আটশো তেত্রিশটা, লিয়াম লিভিংস্টোন ছশো ছচল্লিশটা। মঈন আলী অ্যাভারেজ বাইশ দশমিক চুয়াল্লিশ, লিভিংস্টোন সাতাশ দশমিক শূন্য শূন্য। মঈন আলী স্ট্রাইক রেট একশো চল্লিশ দশমিক দশ, লিভিংস্টোন একশো আটান্ন দশমিক তিরাশি। মঈন আলী হায়েস্ট তিরানব্বই, লিভিংস্টোন হায়েস্ট চুরানব্বই। মঈন আলী চার মেরেছেন পঁচানব্বইটা, ছয় মেরেছেন সাতষট্টিটা। লিভিংস্টোন চার মেরেছেন সত্তরটা, ছয় মেরেছেন তিয়াত্তরটা। মঈন আলী হাফ সেঞ্চুরি করেছেন ছবার, সেঞ্চুরি করেছেন শূন্যবার। লিভিংস্টোন হাফ সেঞ্চুরি করেছেন সাতবার, সেঞ্চুরি করেছেন শূন্যবার। মঈন আলী not out রয়েছেন ছবার, লিয়াম লিভিংস্টোন সাতবার।
এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই আমাদের চলার পথের হাতিয়ার হবে।